একটা জিনিস দেখবে, লাইফে যখন ইনস্ট্যান্ট কিছু প্ল্যান করা হয় বা ইনস্ট্যান্ট কিছু ঘটে, সেটা বেশি ভালো লাগে না? আমার কাছে বেশি ভালো লাগে, কারণ প্রি প্ল্যান সব কিছু কিন্তু এক্সিকিউট হয় না। যেমন আজকেই কলেজ থেকে এসে ল্যাদ খাচ্ছিলাম, মানে কলেজ থেকে এসে না, কলেজেই আমাকে আমার এক বন্ধু ফোন করে বললো যে আজকে ঘুরতে যাবি? আমি জানি যে আমি যেতে পারবো না, কারণ কলেজে গেছি, তারপর আবার ভীষণ রোদ্দুর ছিল, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আমি জানি এই মাথা যন্ত্রণা বাড়ি যাওয়া অবধি কমবে না, তো আমি যাবো না, আমি জাস্ট এমনি বলে রেখেছি হ্যাঁ যাবো। তা বাড়ি এসেও ভাবছিলাম একবার যাবো না, তারপর ওষুধ খেলাম, মাথাটা কমলো। মা বললো যে যা ঘুরে আয়, বাড়ি থেকে আর কী করবি। তাই রেডি হয়ে এখন বেরোচ্ছি, চলো সাইকেলটা নিয়ে যাই, একেবারে রাস্তায় গিয়ে দেখা করছি। এই যে চলে এসেছি আমরা রাস্তাতে, আর আমরা এখন ডিসাইড করছি যে কার সাইকেল কে চালাবে, কারণ সুশান্ত সাইকেল এনেছে আর আমি সাইকেল এনেছি। তার মধ্যে হচ্ছে আমার সাইকেলে নেই ব্রেক আর সুশান্ত সাইকেলে নেই বেল, আর রিয়া হচ্ছে অনেকদিন সাইকেল চালায় না। তা আমরা তিনজনে কেউই ডিসাইড করতে পারছি না কে কাকে ডবলিংয়ে নেবে। ফাইনালি বললাম যে রিয়া তুই এই সুশান্তর বেল ছাড়া সাইকেলটা সিঙ্গেল চালা, আর আমার ব্রেক ছাড়া সাইকেল সুশান্ত আমাকে নিয়ে ডবলিং চালাক। কারণ আমি না সত্যি কথা বলতে মানে স্কুল ছাড়ার পর সাইকেল চালানো আমার মোটামুটি সমস্ত বান্ধবীরা ভুলে গেছে, একমাত্র আমি এটাকে অভ্যাসে রেখেছি, তাও সিঙ্গেল, মানে ডবলিং না এখন খুব একটা ভালো এই ঘিজিমিজি রাস্তায় পারি না, হালকা পাতলা রাস্তায় পারি, মানে সত্যি কথা বলতে। তাই আমি আর রিয়াকে কনফিডেন্টলি নিইনি, আমি বললাম তুই একা চালা ভাই। তা রিয়ার চালানো দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে। সে বাচ্চারা যখন নতুন নতুন সাইকেল চালায় না, একটু একটু করে হাফ প্যাটেল দেয়, দেখো আমার হাসি দেখে তোমরা বুঝতে পারছো যে আমি রিয়ার সাইকেল চালানো দেখে কীরকম হাসছি। আর তার থেকে বড় কথা রিয়ার সাইকেলে বেল নেই। এবার আমি তাই রিয়াকে বলছি রিয়া তুই এবার পেছন পেছন চালা, তোর যদি সমস্যা হয় বেল দেওয়ার দরকার হয় আমি বেল দিয়ে দেবো, তোর তাতেই কাজ হয়ে যাবে। এই নিয়ে না আমার একটা স্টোরি মনে পড়ে গেল, যখন স্কুলে সাইকেল করে যেতাম তখন অর্ধেক দিন আমার সাইকেলে থাকতো না ব্রেক, অর্ধেক দিন আমার বেল কাজ করতো না, তো ব্রেক ছাড়াই তখন সাইকেল চালাতাম। জীবনে গ্যারেজে গিয়ে সাইকেল সারাতাম না। আর বেল যদি না থাকতো তখন একটা সিনেমা বেরিয়েছিল, আমি শুধু চেয়েছি তোমায়, শুভশ্রী আর অঙ্কুশ, ওখানে একটা গান আছে কিরিং কিরিং বাজের এই মনের কনিং বেল, তা সেই গানের লাইনটা আমি বলতাম কিরিং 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 কিরিং। ভীষণ মানে একটা কি একটা দিন গেছে না বলো তখন। এখন তো অল্প কিছু হলেই আমরা সমস্ত কিছু সলিউশন হাতে রাখি, তখন এসব ছিল না। তখন তো না ছিল ফোন, তাও কত দূরে দূরে ঘুরতে চলে যেতাম, হাতে ওরকম টাকা পয়সাও থাকতো না, এমনি ঘুরতাম, সেলফি ছিল না আমাদের সময়। বেশ ভালো ছিল দিনগুলো কিন্তু।
সেই সব বন্ধুরা তো হারিয়েই গেছে বহুদিন আগে, সেই সব স্মৃতিগুলোও হারিয়ে গেছে, শুধু মেমোরিতে রয়ে গেছে। বইয়ের পড়া মেমোরিতে কিন্তু থাকে না। এইসব স্মৃতি আমি কোনোদিনই হয়তো ভুলতে পারবো না। কে জানে এগুলো কেন থাকে, তোমরা কি জানো? জানলে কিন্তু কমেন্ট করো। আর আমাদের এই রাস্তাটা দেখেছো কি অন্ধকার, ভালো না? লং ড্রাইভের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রাস্তা। এখানে খুব সুন্দর একটা ক্যাফে আছে, তবে এই ক্যাফেতে কিন্তু আমি যাবো না, আমি যাবো আরও সুন্দর একটা ক্যাফেতে। চলো যাই, যেতে যেতে তোমাদেরকে দেখাই। আর এই রাস্তাতে না আমি আমি মাঝখানে ওদেরকে ডবলিংয়ে দিয়ে আমি একা সিঙ্গেল চালাচ্ছিলাম, তখন খুব সুন্দর গান চালিয়েছিলাম। তা আমি যেহেতু সাইকেল চালাচ্ছিলাম ভিডিও করা যায়নি, তাই পাশে একটা কাকু ফুচকা নিয়ে বসেছে, ওই কাকুটার কাছে এখন ফুচকা খাচ্ছি। ফুচকাটা না একদম ভালো খেতে না, জানো তো, এমনিতে ফুচকা নরম প্রথমত, তার মধ্যে কি দিয়েছে আলু মাখা একদম তেতো হয়ে গেছে। রিয়া তো পুরো বলে দিয়েছে কাকুকে যে কাকু তেতো কেন আলু মাখাটা, তা কাকু বললো কাঁচা লঙ্কা এখনকার বাজারে ভীষণ তিতকুটে, ওই জন্য হচ্ছে আলু মাখাটা তিতকুটে হয়ে গেছে। এইরকম ফুচকা ভালো লাগে বলো, মুখটাই আমার বাজে হয়ে গেছে। এখন যাই ওই ক্যাফেতে, দেখা যাক ক্যাফেতে কিছু মন মতো পাওয়া যায় কিনা। এই ক্যাফেটা না মানে এর একটা মেন ব্রাঞ্চ গোবরডাঙ্গাতে আছে, গোবরডাঙ্গা মেন টাউনে। আর এটা একটা ব্রাঞ্চ যেটা হচ্ছে গত বছর মানে দু হাজার তেইশের শীতকালে ওপেনিং হয়েছিল। আমি তখন থেকে ভাবছিলাম আসবো আসবো, আসা হয়নি। দেখো ফাইনালি আজকে আসলাম। বাইরেটা বেশ সুন্দর না, ভেতরটা না আরও সুন্দর, চলো দেখাই। এটার উপরে ফ্লোর আছে, মানে সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর দুটোই আছে, তবে আমরা বাইরে বসবো। এই জায়গাটা বেশ সুন্দর, এখানে বসবো না, ভেতর আর একটা জায়গা আছে ওখানে যাবো। কি সুন্দর আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসাটা বানিয়েছে না।
কোনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। চিরচেনা
না অনেক তো তোমাদেরকে ঘুরে ঘুরে রেস্টুরেন্টের ক্লিপগুলো দেখালাম, বেশ সুন্দরই কিন্তু সাজানো গোছানো ছিমছাম। এবার কি অর্ডার দেবো তাই আমি ভাবছি। ও সুশান্ত বলছিল যে বিরিয়ানি খাবে, কিন্তু আজকে না দুপুরবেলা আমাদের বাড়িতে একটু হেভি রান্না হয়েছিল, তাই আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে না। কিন্তু কী খাই বলো তো? তবে এই রেস্টুরেন্টের একটা প্রবলেম, মানে এটা ক্যাফে বলো বা রেস্টুরেন্ট যাই হোক, এসি নেই। গরমকালে না এই ফ্যান রয়েছে শুধু, আর ফ্যানটা একদিকেই তো মুভ করা থাকে, অন্য অন্যদিকে মুভ করে না, এটা ভীষণ প্রবলেমেটিক। আদারওয়াইজ ডেকোরেশন ভীষণ সুন্দর। তবে আর একটা জিনিসও খারাপ, আমরা প্রায় আধ ঘন্টা ধরে এসে বসে আছি, না তো এরা কিছু অর্ডার নিচ্ছে, না তো অর্ডার নেওয়ার জন্য কোনো তাড়া দিচ্ছে। এই যে ওরা মন দিয়ে এখন দেখছে যে কী কী আছে আজকের মেনুতে, আমিও দেখি চলো ওদের সাথে একটু পার্টিসিপেট করি।
আমার
অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু মেনু কার্ডে কিচ্ছু পাইনি মনের মতো। ওদেরকে বললাম বিরিয়ানি হবে কি না, তারপর বললাম যে একটু সোডা দিতে বা মকটেল, কফি, পকোড়া, কিছুই নেই। আমার রাগ হয়ে গেছে যে একটা ক্যাফে খুলেছে কেন যখন কিছুই নেই। এখন আমার ডিসিশান নিয়েছে যে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আশেপাশে যদি অন্য কোনো ক্যাফে থাকে সেখানে যাবো, আদারওয়াইজ বাড়ি চলে যাবো। তা ওই যে যাওয়ার আগে বললাম না যে একটা ক্যাফে এখানে হচ্ছে লাইটিং দেওয়া ছিল, এই জন্যই বলে যে কাউকে কখনো অবহেলা করতে নেই। একে অবহেলা করে আরও দামি আরও সুন্দর জায়গা যেতে চেয়েছিলাম, দেখো ওখানেই কাজ করলো না, এই ছোট্ট একটা ক্যাফে এটাই কাজ করছে। একটু বসুন, এই ক্যাফেতে এখন ঢুকে পড়েছি একটুখানি বসার জন্য।
আর এত গরম লাগছে, মানে আমি দম নিতে পারছি না গরমে। আমাকে দেখে তোমরা কথাটা বুঝতে পারছো আমি জানি না, এই এখন এডিট করছি, এখন আমার প্রচণ্ড গরম লাগছে। তো দেখা যাক এখানে কী কী আছে। বললো পকোড়া আছে, তারপর হচ্ছে লস্যি হবে, লেবু জল হবে, এগরোল হবে, চা হবে। তো এগুলো কোনোটা আমি খাবো না, কারণ হচ্ছে ওই যে বললাম বাড়ি থেকে হেভি লাঞ্চ করে এসেছি। তা হালকা পাতলা আমি বললাম যে পকোড়া নিতে, আর চা তো আমি খাই না, চা কফি কোনোটাই আমি খাই না। দেখা যাক, এখন না একটু মকটেল হলে ভালো হতো, আমার ভীষণ মকটেল খাওয়ার ক্রেভিং হচ্ছে। আচ্ছা, তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে তোমরা এরকম বন্ধুবান্ধবের সাথে হঠাৎ করে ঘুরতে গেলে কি প্রেফার করো। মানে জানি এখন ট্রেন্ডিংয়ে খুবই মাটির ভাঁড়ে চা চলে, যারা আমার মতো চা খাও না বা গরমের দিনে যদি চা স্কিপ করতে চাও তাহলে কি নাও, আমি নেক্সট টাইম তাহলে ওটাই নেওয়ার চেষ্টা করবো। আর এখানে পকোড়াটা ভীষণ ভালো করেছিল, পকোড়ার উপর একটা লেয়ার করেছিল, ওই যে ফিশ কবিরাজের উপরে ডিমের যে লেয়ারটা থাকে না ঠিক ওরকম, ওই জন্য আরও বেশি ক্রাঞ্চি লাগছিলো খেতে, ভালোই করেছে বেশ, আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, ভিডিওটা ভালো লাগলে করতে হবে একটা করে লাইক, আর একটু বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে হবে। যারা এখন অবধি পেজ ফলো না করে শুধু ভিডিওটা দেখে চলে যাচ্ছ, পেজটা ফলো করে সঙ্গে থাকতে হবে। Bongo Lolona নামে আমার ইউটিউব চ্যানেল আছে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চ্যানেল লিঙ্ক দেওয়া রইলো। আর হ্যাঁ, ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে একদিনের মধ্যে ফলো ব্যাক পেয়ে যাবে, লিঙ্কও দিয়ে রাখলাম ইনস্টাগ্রামে, ফলো করে একটা মেসেজ করে রাখো, আজকে রাত নাহলে কালকে সকালের মধ্যে সবাই ফলো ব্যাক পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে রাখার পরও অনেকে এসে বলো যে দিদি তোমার ইনস্টাগ্রাম আইডিটা বলো, আমার ইনস্টাগ্রাম আইডি দত্ত সুস, আর লিঙ্ক রইলো, লিঙ্কে গেলে কিন্তু তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। ও হ্যাঁ, আমার যে সকল বন্ধুরা নতুন নতুন ভিডিও বানাচ্ছ, আর নতুন ভিডিও বানালে তো মনে অনেক রকম কনফিউশন থাকে, যে কোনো রকম কনফিউশনে আমাকে মেসেজ করতে পারো, আমি আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের সাথে কানেক্টে থাকার চেষ্টা করি। এখানে সুশান্ত নিয়ে নিয়েছে লস্যি, আর ওর লস্যি দেখে আমারও খুব কিছু মানে খুবই ঠান্ডা কিছু খাওয়ার ক্রেভিং হচ্ছে। আমি বললাম না মকটেল খাবো, মকটেল এখানে অ্যাভেলেবেল নেই, আর লস্যি আমি খাই না, দইয়ের গন্ধ লাগে। তো এখানে লেবু জল ছিল, তাই আমি বললাম যে একটা লেবু জল দিতে, মানে আমার আর রিয়ার জন্য দুজন দুটো নিয়েছি। লেবু জলটা না একটুও মিষ্টি দেয়নি, আমার মুখের এক্সপ্রেশনটা দেখে তোমরা বুঝতে পারছো কিছুটা প্রবলেম হয়েছে, নুন কাটা হয়ে গেছে। তাই আমি ছেলেটাকে বললাম যে একটু চিনি দিয়ে দিতে, চিনিটা দিয়েছে ঠিকই, কিন্তু বাইরে থেকে চিনি দিলে তো গলে না, প্রথম থেকে যদি ঢালা উপর করা হতো, বাট ওই ঠান্ডা ঠান্ডা যে আমেজটা ছিল ওটাতে আমার গলাটা বেশ জুড়িয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে আমাদের রিয়া ট্রিট দিয়েছে, তাই রিয়াকে অনেক thank you. Riya দেখ, তোর নামে কিন্তু শুধু আমি দুর্নাম করি না, মাঝে মাঝে প্রশংসা করি। এখন যাবো বাড়িতে, আমি উঠে পড়েছি সুশান্ত সাইকেল, আর রিয়া চালাচ্ছে এখন পেছনে একা একা সিঙ্গেল। আর রিয়াকে নিয়ে আমার ভীষণ টেনশন হচ্ছে। আজকে মনে হয় পূর্ণিমা, চাঁদটা এত সুন্দর, একটা গান আছে না পূর্ণিমা চাঁদ না কি জানো, গগনে চাঁদ উঠেছিল সামথিং, যাই হোক চলো বাড়ি যাই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কোনো ধামাকাদার ভিডিওর সাথে।